আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল গিফট পেয়ে গেলাম দারাজ থেকে। তো কি গিফট আসছে, যে গিফট আইটেম লেখা, আমরা কোনো কিছু অর্ডার দেই নাই, কি গিফট আসছে সো এটা দেখি। আনবক্সিং হচ্ছে, রিহানের বাবা আনবক্সিং করতেছে। কি রে এটা ব্যাগ,
হুম। কে দিল?
ট্রাভেল ব্যাগ,
বুঝতেছি না।
কে দিল সেটাই তো কথা, নাকি দারাজের ওরাই কি কোনো কিছু পারচেস করার জন্য গিফট,
না, শিপার্স নেম অফ ফার্মাকে আদা বর্ষামলি।
কি জানি। হ্যাঁ এই তো ছোট একটা ব্যাগ, দেখছেন? বারান্দার পাখি আবার ফিরে এসেছে, দুইটা পাখি এসে কিচিরমিচির করে ডাকতেছে, উড়ে যাচ্ছে, খেলতেছে ওরা, দেখছেন? এই তো যাক, ঈদ টিদ করে অবশেষে বাড়ি ফিরে আসছে, ঘরের পাখি ঘরে ফিরে আসছে। বৃষ্টির পর সব চকচকে হয়ে গেছে, গাছপালা সব সবুজ, দেখেন রোদও উঠছে প্রচুর। শুক্রবার আজকে এই যে বিয়ে হইতেছে রূপালীতে, সেই বিয়ে, দুপুরেও বিয়ে রাত্রেরও বিয়ের আয়োজন এখনই শুরু হয়েছে, যে মাংস কাটতেছে মুরগি। আর আমার গাছগুলো সবুজ সুন্দর ঝকঝক করতেছে সব, দেখেন। এই তো পুঁই শাকের গাছটার মধ্যে পাতা বের হয়ে গেছে, এখন স্পষ্ট দেখা যাইতেছে, তাই না? অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ শাক খাইতে পারবো। এই যে তুলসী গাছটা সব ঝকঝক তকতকে, চারপাশ পরিষ্কার একদম, মনে হচ্ছে ধুলা বালি সব ধুয়ে মুছে বৃষ্টি নিয়ে চলে গেছে। দেখেন প্রকৃতি কত পরিষ্কার হয়ে গেছে। কালকে যেরকম বজ্রপাত, ভয় লাগতেছিল খুব, তাও মোটামুটি ভালোই পরে শান্তির বৃষ্টি হয়েছে একটু, এটাই যা ভরসা। যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি তো অবশেষে হলো। এই তো শুক্রবার স্পেশাল পেঁয়াজু ভাজা হচ্ছে, দেখেন আমাদের শুক্রবারের পেঁয়াজু থাকে মেনুতে। তো আর কি কি মেনুতে আছে একটু দেখে আসি। এই তো ভাত,
ভিতরে কিন্তু সরাই
এটা হলো পাবদা মাছ ধুন্দল দিয়ে আলু দিয়ে ঝোল, আম ডাল, আর এই তো করলা ভাজি আর পেঁয়াজু। এই তো আমাদের খাবারের মেনু আজকে শুক্রবারের খাবারের মেনু। এই তো যাইতেছি একটু বসুন্ধরার বাসায়, আর রিয়ানার বাবার হাতের গ্লাসে হলো শরবত, ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। আর একটু দেখে আসবো, একটু ঘুরে টুরে আসবো। রায়ান কই?
এই যে দেখেন কি
কি নিয়ে আসছো? বিল্লিটা?
হ্যাঁ, বিল্লিটা কেন্দ্র যাই মাঝে পাইছিলাম কালকে।
তো এই যে বের হয়ে গেছে। আর বসুন্ধরা বাসায় যাওয়ার আগে আমরা একটু উত্তরা চলে আসলাম, কারণ আমাদের বাসার মেন গেটটা লাগানো হয়েছে, ওটা বাঁকা হয়ে গেছে একটু, তো ওই গেটটা আমরা চেঞ্জ করবো, আলিবাবা ডোরে যাব। তো এই জন্য রাস্তার মধ্যে দেখি যে উত্তরাতে এসে দেখি যে এরকম হোপ মার্কেটের মতো দোকান বসে গেছে রাস্তার ধারে, দেখে ভাল লাগলো, মনে হচ্ছে যে মিরপুরেই আছি, অন্য কোথাও যাই নাই। কেমন মিরপুর মিরপুর একটা ভাব দেখে মনে হচ্ছে না, আসলে পরিচিত মনে হচ্ছে, আবহাওয়া চারপাশটা সব কিছু পরিচিত পরিচিত লাগতেছে। এইসব দেখে দোকানপাট দেখে তো ভাল লাগলো। দেখতে দেখতে যাচ্ছি রাস্তা, আর আমরা চিনিও না ঠিক, ম্যাপ দেখে যে যাচ্ছিলাম। আর এই তো দেখেন চলে আসছি, আলিবাবা খুঁজে পেলাম অবশেষে, এই যে ঢুকলাম। তো এখানে মনে হয় ভিডিও করা যাবে কিনা, অনুমতি নিতে হবে কিনা, সো আমি তাড়াতাড়ি করে খালি একটু দেখাচ্ছি দরজাগুলো। এই যে দেখেন এখানে সব সারি সারি দরজা লাগানো, আর আমি এই যে আমরা এখানে দেখবো। এই তো বসুন্ধরা বাসায় গেলাম একটু দেখে টেখে আবার যাচ্ছি এখন বাসার দিকে। রায়ান ঘুমায় গেছিল, আর এখন রিহানের বাবা একটু গাড়িতে তেল নিল, নিয়ে এই যে আমরা এখন যাচ্ছি বাসার দিকে। রায়ান কি অবস্থা?
খেলনা নেই।
খেলনা নিবা? খেলনার জন্য মন খারাপ করতেছে। এই তো বাসার কাছের কফি শপটা চলে আসছি। রায়ানের খুব মন খারাপ, কারণ রায়ানের যে খেলনাটা হাতে ছিল ওটা হারায় গেছে। ওই যে মেয়া পুতুলটা, যেটা ওর ক্যাট ছিল, ছোট্ট একটা ক্যাট, কিন্ডার জয়ের সাথে পাইছে ওই ক্যাটটা। তো আমরা এখানে তেমন কিছু অর্ডার করে নিই, ফ্রেঞ্চ ফ্রাই খাইলাম, কফি খাইলাম। কফিটা এখানে ভালোই বানাই, বেশ ভালোই লাগে আমাদের। তো কফি খেয়ে আমরা বাসার দিকে যাবো। রায়ানের মনটা খুব খারাপ, ও খালি বারবার বলতেছে মেয়া পুতুল হারায় গেছে। এই যে দেখেন বিড়ালের বাচ্চা ঘুমাইতেছে, আর মা বিড়ালটা বাইকের নিচে। তো বাচ্চা হলো একটা, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা একজন পালার জন্য নিয়ে গেছে। তো মা বিড়ালটা খালি বাচ্চাটাকে খুঁজে, মনে করে যে লিফটের মধ্যে ঢুকে গেছে কিনা। ও খালি প্রায় সময় লিফটের কাছে ঘোরাঘুরি করে। তো খারাপই লাগে আসলে, মনে হয় যে বাচ্চাটা একটা ভালো জায়গায় পরিবেশ পাচ্ছে, বাট মাটার জন্য তো কষ্ট। যেমনই হোক যেভাবে হোক অনাদরে রাখুক, তারপরে তো মার কাছেই থাকতো না। তো বিড়ালটার কি হলো এটা আপডেট দেওয়ার জন্যই আমি ভিডিওটা করলাম, কারণ বিড়ালটা কয়েকটা দিন ধরে আমি আপনাদের দেখাচ্ছি, বিড়ালের বাচ্চাগুলোকে দেখাচ্ছি সবসময়, তো এই জন্য। এই যে দেখেন রাতে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান দেখেন ঝকমক করতেছে, সেই গেট সাজাইছে রূপালিতে, দেখছেন? আমরা ওই যে ওই রূপালির ওই রাস্তাতে দিয়েই আমরা ওই যে কফি খেয়ে আসলাম কফি ব্রেক থেকে। তো বাসার কাছে কফি ভালো লাগে আসলে, বেশি ভালো লাগে। অনেক বড় কফি শপের থেকে এখানকার কফি ভালো লাগে। অনুষ্ঠানটা বেশ ভালোই হচ্ছে মনে হচ্ছে, রূপালির বিয়ে। দেখেন এই যে কাপড় তুলে নিয়ে আসছে বারান্দা থেকে, আর রায়ান কাপড় ভাঁজ করতেছে, নিজের কাপড় নিজে ভাঁজ করে, যে ভাঁজ করে করে এখানে রাখতেছে দেখেন।
ও এত সোনা বাচ্চা আমার, এই বয়সে ও অনেক কাজ করতে পারে, ও অনেক অনেক কাজ করতে পারে, যে কাপড় ভাঁজ করতেছে, বিছানা গোছাইতে পারে, আরও অনেক কাজ করতে পারে। তো সবই দেখাবো কীভাবে কি কাজ সে করে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ একটু বলে দিবেন। রায়ান তাকাও তো একটু, সবাইকে একটা হাই বলে দাও।
হাই।
এই দেখেন ও ভাঁজ করতেছে কাপড়, নিজের কাজ নিজে করতেছে, সেলফ ডিপেন্ডেন্ট বাচ্চা, তাই না রায়ান? এই তো রিহানের জন্য দুধ ভাত। তো ও পাউডার দুধ পছন্দ করে আর ও টেলটেলা পছন্দ করে না, সো আমি অত পানি দেই নাই, হালকা করে পানি দিয়ে মাখাই দিছি সুন্দর করে।
আমার জন্য
রায়ানেরও পছন্দ, রায়ানের জন্য মাখাইতেছি।
এই যে দেখেন,
আর রিহান রায়ান এখন রাত্রে দুধ ভাতই খাবে, ছোট্ট মানুষ।
এই যে দেখেন,
খুশি তো? আল্লাহ হাফেজ দিয়ে দাও তোমরা একটু।
দেখেন। আজকে
আজকে
ফলো করে দিয়েন।
আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।